আচ্ছা, বাচ্চাদের দেরিতে কথা বলাটা কি কোনো সমস্যা?
এইটা শুধু সমস্যা না, এখন একটা বিশ্বব্যাপী মহামারীর পর্যায়ের সমস্যা। Because প্রতি ঘরে ঘরেই দেখা যাচ্ছে স্পেস ডিলেটা হচ্ছে, লেট টকারটা হচ্ছে।
হুম।
বাচ্চাদের কথা বলার যে বয়সটা, সেই বয়সে গিয়ে দেখা যায় সে 10টা 20টা শব্দ বলে থেমে যাচ্ছে, আগাতে পারছে না। স্পিচ ডিলে একটা বিরাট রোগ হয়ে গেছে এখন। সারা দুনিয়ার অনেক বাচ্চারা স্পিচ ডিলের শিকার হচ্ছে, লেট টকারের শিকার হচ্ছে। তারা কথা বলতে পারছে না, গুছিয়ে কথা বলতে পারছে না, যে স্বাভাবিক একটা বাচ্চা পারার কথা সেটা পারছে না। আমি তোমাকে একটা গবেষণার কথা দিয়ে শুরু করি। এই গবেষণাটা এসেছে কানাডার সিক কিড হাসপাতালের, এবং তারা দেখিয়েছে যে কোনো বাচ্চা যদি প্রতিদিন 30 মিনিটের বেশি ফোন দেখে, ফোনে ভিডিও দেখে, তাহলে সেই বাচ্চাদের 49% বেশি সম্ভাবনা থাকে স্পিচ ডিলে হওয়া। তার মানে হচ্ছে স্ক্রিন টাইম, ডিজিটাল স্ক্রিনে যে অতিরিক্ত সময় আমরা দিতে দেখি বাচ্চাদের, সারাদিন ইউটিউব দেখছে, গান দেখছে, কার্টুন দেখছে, তারা কিন্তু এই রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা 49% বেশি থাকে অন্যদের তুলনায়। So very careful. Number 2 হচ্ছে কম সামাজিক যোগাযোগ এবং মিথস্ক্রিয়া। মানে অনেক পরিবার থাকে সিঙ্গেল পরিবার, যার মা বাবা ভাই বোন চোদ্দ গোষ্ঠীর কেউ আসে না বাসায়, যে কারণেই হোক আসে না। তো দেখা যাবে যে ওই বাচ্চার সঙ্গে যদি কম খেলা হয়, কম সময় দেওয়া হয়, কম কথা বলা হয়, তাহলে তো ও শিখবে না। কারণ বাচ্চারা শেখেই তো আদর থেকে, মিররিং করে, লিপসের পড়া দেখে যে কেমন করে করতেছে, শুনে শুনে।
শুনে শুনে কথা বলে।
সো ওইটা কিন্তু যদি পারিবারিক বন্ধন কম থাকে তাহলে কিন্তু বাচ্চার এই কথাটাই শিখবে না, স্পিচ ডিলে হয়ে যাবেই সে। দ্বিতীয় হচ্ছে দ্বিভাষিক পরিবেশ। এটা কীরকম, ধরো তুমি বিদেশে যারা থাকে তাদের মধ্যে এই সম্ভাবনা বেড়ে যায়, কারণ বাড়িতে মা বাবাকে দেখে বাংলায় কথা বলতে, আবার যখন রাস্তায় যাচ্ছে তখন শুনতেছে ইংরেজিতে বা অন্য ভাষায় কথা বলতে। বাচ্চারা কনফিউজ হয়ে যায়, আসলে আমি কোন ল্যাঙ্গুয়েজটা পিক করব, বাংলায় কথা বলবো নাকি ইংরেজিতে হিন্দিতে কথা বলবো। সো এই সমস্যার সমাধানের জন্য যদি সম্ভব হয় বাইরে যেই ল্যাঙ্গুয়েজ হচ্ছে বাসাতেও সেম ল্যাঙ্গুয়েজ ট্রাই করা উচিত। ও নতুন করে আপনার ভাষা যদি শেখানোর দরকার পড়ে, একটু বড় হোক, আন্ডারস্ট্যান্ড করুক, পার্থক্যটা বুঝুক, তারপরে গিয়ে আপনি শেখাইতে পারেন। এবার বলি তোমাকে শারীরিক সমস্যার কথা। শারীরিক সমস্যা সবচেয়ে প্রথম হচ্ছে শ্রবণ সমস্যা জনিত। মানে ও যদি কানে কম শোনে তাহলে তো ও তো জানবেই না কি বলতে হবে না। সো বাচ্চার কানে সমস্যা আছে কিনা সেটা কিন্তু আপনাকে চিকিৎসকের পরামর্শ নিতে হবে এবং দেখতে হবে।
হুম।
পরেরটা হচ্ছে ওরাল মোটর সমস্যা। ওরাল মোটর কি, আমাদের যে কথা বলা যতগুলো অঙ্গ প্রত্যঙ্গ ব্যবহার করা, আমার ঠোঁট, ভেতরে জিহ্বা, স্বরতন্ত্র, এই পুরো সিস্টেমটায় কোথাও যদি কোনো ঝামেলা থাকে এবং বাচ্চাদের যদি আপনার কোনোদিন সন্দেহ হয় যে ওর কথা বলাতে ওর অঙ্গ প্রত্যঙ্গ কোনো না কোনোভাবে বাধাগ্রস্ত হচ্ছে, দ্রুত দ্রুত সম্ভব শিশুরোগ বিশেষজ্ঞের কাছে নেন, বা সম্ভব হলে শিশুরোগ বিশেষজ্ঞের মধ্যে যারা আবার নাক কান গলা দেখে তাদের সঙ্গে কথা বলেন। পরের পয়েন্ট হচ্ছে অটিজম যদি থাকে, অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার যেটাকে ASD বলে। অটিজম থাকলে আপনারা জানেন যে এটার সঠিক চিকিৎসা দরকার, কোনো হাতুড়ে চিকিৎসা দয়া করে গ্রহণ করবেন না। এবং বুদ্ধিবৃত্তিক অক্ষমতা থাকে, অনেক শিশুরই তুলনামূলক কোনো না কোনো জায়গায় হয়তো জন্মের সময় বা কোনো কারণে চাপ লাগে মাথায়, মস্তিষ্কে কোনো প্রদাহ থাকে বা ক্ষতিগ্রস্ত হয়। সো ওইটাও কিন্তু ডাক্তারের পরামর্শ আপনাকে মেনে নিতে হবে। আরও কয়েকটা গবেষণার কথা আপনাদের সাথে শেয়ার করি।
বিহেভিয়ারাল ব্রেন রিসার্চ এই জার্নালটায় প্রকাশ হয় 2013 সালে। সেখানে বলছে যে অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডারের প্রাথমিক শনাক্তকরণটা খুবই জরুরি। যদি তাই হয় তাহলে খুব ভারী মাত্রায়, মানে অনেক বেশি রকমের সুস্পষ্ট এবং সুনির্দিষ্ট ফলাফল পাওয়া যায় বাচ্চাদের। মানে আগে যদি ধরা যায় তাহলে রোগটা সারানো সম্ভব। 2019 সালে প্রকাশিত একটা গবেষণা, যেটা পিএমসি এবং এনসিবিআই, তারা বলছে যে শিশুদের কথা বলার দেরিতে হওয়ার পেছনে পরিবেশগত কারণ, যেমন পরিবারের পর্যাপ্ত কথোপকথন না হওয়া, জেনেটিক, এই দুটো সবচেয়ে বেশি কাজ করে। যে আপনি যদি হাজব্যান্ড ওয়াইফকে কথা বলতে না শোনেন বা আশেপাশে মানুষ কথা না বলে, আবার যদি মা বাবার মধ্যেও এটা থাকে, এই দুটো খুব বেশি কাজ করে। আমেরিকার স্পিচ ল্যাঙ্গুয়েজ হিয়ারিং অ্যাসোসিয়েশন ASHA, তারা বলছে যে 18 থেকে 20 মাস বয়সী শিশুদের যদি 10টার কম শব্দ বলে এবং 21 থেকে 30 মাস বয়সী শিশুদের যদি 50টার কম শব্দ বলে, তাহলে ধরে নিতে হবে যে সে হচ্ছে লেট টকার এবং অবশ্যই তখন তাকে ডাক্তারের পরামর্শ নিতে হবে। এই যেমন এই তথ্যগুলো আমিও আগে জানতাম না যে যদি 20 মাসের মধ্যে সে 10টার কম শব্দ বলে, 30 মাসের মধ্যে সে 50টার কম শব্দ বলে, তাহলে অবশ্যই অবশ্যই ডাক্তারি পরামর্শ নিতে হবে। এই ভিডিওটা অনেক তথ্যবহুল করবার আমরা চেষ্টা করেছি। আমরা চাই আপনি শেয়ার করেন যেন আপনার নিকট আত্মীয় বা আপনার পরবর্তী প্রজন্মের সহায়তা হয় এবং তারা সুস্থ সুন্দর দুনিয়া দেখে।